হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজ আপনাদের দেখাবো জুলিয়েটের চেঞ্জে কিছু ব্রা। এই ব্রাগুলি ইন্ডিয়ান লাইক মি সোনো কালেকশন। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, new women's world. তো যেই কালেকশনটা দেখিয়ে দেবো এটা হচ্ছে ইন্ডিয়ান লাইক মি, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে খোদাই করে লেখা আছে লাইক মি। এই যে এখানে কিন্তু একদম খোদাই করে লেখা লাইক মি। এটা হচ্ছে অরিজিনাল লাইক মি সোনো। এই ব্রাটা আমি একটু দেখিয়ে দেই। এটার মধ্যেই দুইটা ডিজাইন আছে, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে। ফার্স্টেরটা আমি দেখিয়ে দেই। এখানে পুরাটাই হচ্ছে চিকেন কাজ করা, পুরাটাই কিন্তু চিকেন কাজ করা, একদম সব জায়গায় কিন্তু চিকেন কাজ করা। দুই পিনের মধ্যে হবে, এগুলো কিন্তু তিন পিনের মধ্যে হবে না। তবে এইটার হচ্ছে ডিফারেন্স হচ্ছে এটা ভিতরে হচ্ছে এরকম গেঞ্জি কাপড়ের, এটা ভিতরে হচ্ছে গেঞ্জি কাপড়ের একদম গোল কাপ হবে, গোল কাপ হবে, ভিতরে গেঞ্জি কাপড়ের ফিনিশিংটাও কিন্তু খুব ভালো মাশাআল্লাহ। এখানে কিন্তু হুক সিস্টেম আছে, এই যে খুব সুন্দর করে হচ্ছে সিস্টেম করা। এই যে আর একটা আছে হচ্ছে সেম ডিজাইনই, কিন্তু ভিতরে কিন্তু কোনো গেঞ্জি কাপড় নেই, ভিতরে কিন্তু গেঞ্জি কাপড় নেই। এটা হচ্ছে পুরাটাই সিঙ্গেল। এই যে এটা কিন্তু পুরাটাই সিঙ্গেল, ফুলভাবে চিকেন কাজ করা আছে একদম ফুলভাবে। আর এটা দুইটার প্রাইজই থাকবে কিন্তু 350 350 টাকা করে। যারা জুলিয়েট পড়তে চান না, কারণ এখন অরিজিনাল জুলিয়েটটা কিন্তু অনেক দাম বেড়ে গেছে, এই জন্য কিন্তু এইটা ইউজ করতে পারবেন। 34 থেকে 40 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই যে ভিতরে কোনো গেঞ্জি কাপড় নেই একটা, আরেকটার কিন্তু গেঞ্জি কাপড় আছে। দুটার প্রাইজে থাকবে 350 টাকা করে। যারা হোলসেল নিতে চান তারা হচ্ছে হোলসেল নিতে পারবেন। আর এইগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। আপনারা একটু দেখবেন খেয়াল করে যে কতটা সুন্দর করে হচ্ছে চিকেন কাজ করা আছে, একদম নিখুঁতভাবে খুব সুন্দর করে। এই যে এখানে লাইক মি লেখা, নিখুঁতভাবে চিকেন কাজ করা, কোনো সুতা একটু উঠে আসে না। আর এখানে ইলাস্টিকগুলি কিন্তু একটু একটু মোটা করে দেওয়া আছে, বেশি মোটা না। আর ফিতাগুলি হচ্ছে এই যে, ফিতাগুলি হচ্ছে এই যে, এটাও কিন্তু এই যে ভিতরে গেঞ্জি কাপড় এটা দেওয়া আছে। আর এইগুলি হচ্ছে যে গেঞ্জি কাপড় ছাড়া, ভিতরে যে গেঞ্জি কাপড়টা আছে এই গেঞ্জি কাপড়টা ছাড়া। এগুলো হোলসেল নিতে হলে মিনিমাম হচ্ছে 12 পিস নিতে হবে। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনারা এক পিস করেও কিন্তু নিতে পারবেন। ঢাকার মধ্যে থেকে, ঢাকার বাইরে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। আর এগুলোর কিন্তু অনেক কমফোর্টেবল, এগুলো অনেক কমফোর্টেবল যে আপনারা 24 আওয়ার্সই ইউজ করতে পারবেন। 34 থেকে 40 পর্যন্ত, 42 44 কিন্তু হবে না, এগুলোর মধ্যে 42 44 হবে না। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। Pink colour, magenta colour, magenta colour, red colour, pink colour, off white colour, pink, একদম বেবি পিঙ্কের মতো পিঙ্ক, তারপরে হচ্ছে মিষ্টি কালার, স্কিন কালার, কয়েকটা কালারই আছে, মিষ্টি কালার, স্কিন কালার, কয়েকটা কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। যার যেটা লাগবে তারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।